আমরা যারা মনের দিক থেকে প্রচণ্ড শক্ত, অন্তত বাইরে থেকে আমাদের যারা দেখে তারা জানে যে আমরা শক্ত, কিন্তু আমরাও মনের দিক থেকে প্রচণ্ড নরম। আমরাও একটা ভরসার কাঁধ চাই, আমরাও একটা হাত চাই যারা আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে। সর্বক্ষেত্রে সবার কাছে সেই ভরসার কাঁধ আর শক্ত হাতটা থাকে না, কিন্তু যাদের কাছে আছে তারা সত্যিই ভাগ্যবান। তারা সেই ভরসার কাঁধ আর শক্ত হাতটা আরও শক্ত করে ধরে থাকুক, কোনো দিন যেন তাদের কাছ থেকে তা ছেড়ে না যায়, আগলে রাখুক ভালোবেসে। আর যাদের নেই তাদের বাইরের খোলসটা আরও শক্ত হয়ে যাক, যাতে আর কোনো ঝড় ঝঞ্ঝা কোনোভাবেই তাদের উপর প্রভাব না ফেলতে পারে। বলে না, যে গাছটার পাতা পড়ে আর যে পাতাটা পড়ে, সেই গাছ আর পাতা ছাড়া একটা মানুষেরও তো আর কিছু যায় আসে না।